পৃথিবীতে কালো মানুষ আছে বলেই ফর্সার এত কদর, অন্ধকার আছে বলেই আলোকে আমরা এত ভালোবাসি। পৃথিবীর এটাই নিয়ম। আর একটা ছাড়া আরেকটার কিন্তু কখনোই দাম থাকতে পারে না। কারণ একটা যখন খারাপ জিনিস আমরা দেখব তখনই কিন্তু ভালোটার খোঁজ করব। এই যেমন পৃথিবীতে খারাপ মানুষ আছে বলেই আজকে ভালো মানুষের কিন্তু এতটাই কদর। আর তা না হলেও তো পৃথিবীতে কোনো পার্থক্যই থাকতো না, সব কিছুই সমান সমান হয়ে যেত। রাধে রাধে বন্ধুরা, সকলকে সুপ্রভাত ও নমস্কার জানিয়ে নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম রানাঘাট, সেখান থেকেই আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই পারে আমার এই ভিডিওটি তোমাদের মতো আরও সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি কিন্তু আজকে ওই সাড়ে চারটে নাগাদ। তো ঘুম থেকে উঠে ওই সমস্ত টুকিটাকি যে কাজকর্মগুলো সেগুলো করে কিন্তু আমি বেরিয়ে যাই যোগব্যায়াম করতে। তো ওখান থেকে ফিরে এসে প্রথমে কিন্তু আর ক্যামেরাটা অন করা হয় না, কারণ ওখান থেকে ফিরতে ফিরতে আমার সাড়ে সাতটা নাগাদ বেজে যায়। তারপর এসে গোপালের ঘুম মানে ঘুম থেকে তোলা থাকে, অন্যান্য অনেক কাজকর্ম পড়ে থাকে, তো সেগুলো করতে হয়। তো আজকে এসেই আগে যোগা ড্রেসটা চেঞ্জ করে গোপুকে ঘুম থেকে তুলে এসে তারপরে কিন্তু কালকের কিছু বাসি বাসনপত্র ছিল, তো সেইগুলো মেজে ঘষে পরিষ্কার করে তারপরে বিছানাটা তুলে ঘরটাকেও টুকিটাকি করে একটু পরিষ্কার করে নিলাম। কারণ অপরিষ্কার কাজকর্ম কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর সবসময় দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু মা লক্ষ্মীর বসবাস হয়, আর অপরিষ্কার জায়গায় কিন্তু মা লক্ষ্মী থাকতেও ভয় পান। এই কারণেই আমাদের প্রত্যেকটি গৃহবধূরই উচিত অন্যান্য সংসারের সমস্ত কাজবাজের সঙ্গে সঙ্গেও ঘর দুয়ার নিজেকে একটু পয় পরিষ্কার পরিপাটি রাখার। কারণ নিজে যদি একটু পয় পরিষ্কার থাকা যায়, সংসারের কাজগুলোও যেমন ফ্রেশ মনে হয়, নিজেকেও কিন্তু একটু ফ্রেশ মনে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু কাউকে শিখিয়ে দিতে হয় না, ওটা কিন্তু নিজের ভেতর থেকেই সবসময় আসে। বিছানাটা গুছিয়ে ঘরের সমস্ত যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু একটু করে কিন্তু আমি প্রত্যেক দিনই পরিষ্কার করে দিই। আর এখন থেকে একটা রুটিন সেট করে নিয়েছি, সেটা হলো প্রত্যেক সোমবারে আমি যেমন কাজ ছুটি করি, প্রত্যেক সোমবারে ইচ্ছে আছে ঘরটাকে ডিপ ক্লিনিং করার। আর বাদবাকি দিনগুলো কিন্তু এমনি আলগা আলগা মুছে দেওয়ারই ইচ্ছে আছে। তার কারণ প্রত্যেক দিন ডিপ ক্লিনিং করা তো সম্ভব নয়, আর যেহেতু আমি মেশিন চালাই, সুতো ঘোরাই, আমার তো একদমই সম্ভব হয় না। যারা হয়তো শুধু সংসারে কাজ করে তাদের পক্ষে হয়তো সম্ভব, তবে আমার ইচ্ছে থাকলেও কিন্তু আমি প্রত্যেক দিন এটা করতে পারি না।
আর সব সময় কিন্তু রুটিন অনুযায়ী কাজ করা সংসারের পক্ষেও ভালো, আর আমাদের নিজেদের ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো। আমরা যদি একটা রুটিন সেট করে নিতে পারি যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে এই কাজটা করব বা এই কাজটার পরে এই কাজটা করব, এইভাবে যদি নিজেকে সেট করে আর ওই রুটিনগুলোকে সেট করে নিতে পারি, তাহলে দেখবে শুধু সময়ের মধ্যে নয়, সময়ের আগেই কিন্তু আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, সকালে ওই বাসন টাসন মেজে তারপরে কিন্তু আমি ওই ঘরের বিছানাপত্র আসবাবপত্র সব পরিষ্কার করে তারপরে এখন দেখো নিজের ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর তার আগে কিন্তু প্রত্যেককে ডিম সেদ্ধ, মেয়ের ওটস, তারপরে তোমার দাদাভাই চা, সবই কিন্তু তাদের দিয়ে দেওয়া হয়েছে। আর বাকি ছিলাম শুধু আমি, আমার জন্য দুটো ক্রিম কেক আর একটা ডিম সেদ্ধ আর সামান্য অন্বেষা খাওয়ার পর সামান্য ওটস বেঁচে গেছিলো, সেই ওটসটা কিন্তু আমি খেয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। যেহেতু বাবু ডিম সেদ্ধ খায় না, তো বাবুর জন্য একটা ডিমের অমলেট করছি। ও কিন্তু পড়ে উঠলেই ওকে ডিমের অমলেট দিয়ে, আর আমি কিন্তু অফ ক্যামেরাতে ডাল আর ভাতটা রান্না করে নিয়েছি। তার কারণ সব কিছু অন ক্যামেরায় তো দেখানো সম্ভব হয় না, আর বাবুর যেহেতু স্কুল আছে, ওকে তাড়াতাড়ি করে রান্নাটা করে দিতে হবে। তো একটা ডিমের অমলেট করে ডাল দিয়ে ভাত দিয়ে দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে চলে গেছিলো স্কুলে। আর এবারে কিন্তু আমি আমার এক এক করে সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেব। এখন করব একটু কলমি শাক, তাই জন্য কিন্তু আমি ওই কড়াইতে তেল গরম করে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু রসুন থেতো আর পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা চেরা দিয়ে শাকটাকে ভালো করে ভাজা করে নেব। আসলে কলমি শাক অনেকটা নেওয়া হয়েছে, দোয়াটি নেওয়া হয়েছে, তো কাটার পরে দেখছি অনেকখানি শাক হয়ে গেছে, তাই কিছুটা শাক কিন্তু আমি ফ্রিজে তুলে রেখেছি। বেকার বেকার এতটা রান্না করে ওই ফেলে দেওয়ার থেকে আরেকদিন খাওয়া আমার মনে হয় অনেক ভালো। এতে সংসারের অপচয় অনেকটা কম হয়, আর আরেকটা দিন কিন্তু আমার আরেকটা পদও বেড়ে যায়। তো এই কারণে শাক যতটুকু আমার লাগবে ততটুকু রান্না করে আর বাদবাকি শাকটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর সকালে বাসি কাজকর্ম করতে করতে আমি যেমন ভাতটা ডালটা রান্না করে নিয়েছিলাম, সেই সঙ্গে একটুখানি পায়েস রান্না করেছিলাম। কালকে তোমাদের দাদা ভাই দু কিলো দুধ নিয়েছিল, তা ও পায়েস খেতে ভীষণ ভালোবাসে, ও আর আমার মেয়ে। আমি অতটাও খাই না, ছেলেও এখন ভালোই খায়, আর আমার শাশুড়ি মা ওরা ভীষণ পায়েস ভালোবাসেন। তো যাই হোক, ওদের ওদের জন্য একটু পায়েস রান্না করেছিলাম। তো সেই পায়েসটা আমি বাটিতে বাটিতে সুন্দর করে বেড়ে রাখলাম। ওটা ঠান্ডা হলে যার যখন মন হবে সে কিন্তু বাটি ধরে ধরে খেতে পারবে। আর বাটিতে পায়েসটা বেড়ে রাখলে কি হয়, দেখবে পায়েসটা ঘাটামাটাও পড়ে না, বাটিতে সুন্দরভাবে সেট হয়ে থাকে, একজনকে দিতেও ভালো লাগে আর নিজের কিন্তু খেতেও ভালো লাগে। পায়েসটা বাড়তে বাড়তে এদিকে কিন্তু আমার শাকটাও হয়ে গেছে। আর সেই সঙ্গে যোগাশ্রম থেকে ফেরার সময় তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া মাছ এনেছিলাম, তো সেটাকে এখন রান্না করব পেঁপে, আলু আর উচ্ছে দিয়ে। একদম নর্মালভাবে, সিম্পল, একদম সিম্পলভাবে কিন্তু রান্নাটা করব, পাতলা করে রান্না করব। আর সত্যি কথা বলতে মাছের ঝোলটা বন্ধুরা এত ভালো হয়েছিল, তোমাদের মানে না বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আসলে জ্যান্ত মাছের ঝোল যেমন খুশি তেমন রান্না করলেই কিন্তু অতিরিক্ত সুস্বাদু হয়। আর জ্যান্ত মাছের ঝোল খাওয়াটাও যত ভালো, যতটা উপকারী, আর ততটাও কিন্তু টেস্টি। ওই যে বললাম, আমি ঘুম থেকে কিন্তু উঠেছিলাম ওই সাড়ে চারটে নাগাদ। তবে ঘুম থেকে সাড়ে চারটে নাগাদ উঠে ওই টুকটাক যা কাজকর্ম করে যোগাশ্রম থেকে ফিরে এসে সংসারের কাজে কিন্তু আমি একদম হাত দিয়েছি। মানে সংসারে বাসি কাজ কমপ্লিট করার পর সাড়ে আটটার থেকে কিন্তু জোর কদমে কাজগুলো শুরু করেছি। সাড়ে আটটা মানে ভোর সাড়ে চারটায় ঘুম থেকে উঠে সাড়ে চারটেতে, এই সাড়ে আটটাতেও সংসারের কাজে হাত দেওয়ার পরেও আমি সাড়ে বারোটার মধ্যে কিভাবে সংসারের এ টু জেড জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পুরোটাই এক হাতে কমপ্লিট করি, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শুধু তাড়াতাড়ি কাজ করা নয়, মনকে সুস্থ রাখতে, শরীরকে সুস্থ রাখতে, সমস্ত দিক থেকে ভালো থাকতে আমাদের কিন্তু খুব সকালে ঘুম থেকে ওঠাটা খুব প্রয়োজনীয়। আর খুব সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস শুধু আমার না, যারাই প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠো তাদের জীবনটাই কিন্তু পুরোটা পাল্টে দিয়েছে। কারণ ঘুম থেকে সকাল সকাল উঠলে যেমন শরীরটাও একটু ফ্রেশ মনে হয়, আর তারপরে কিন্তু সংসারে কাজবাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এক্ষেত্রে আমরা ওই দিক থেকে অনেকটা সময়ও পাই, আর সেদিক থেকে ধরতে গেলে আমাদের অনেকটা সময় পাওয়ার ফলে নিজে অনেকটা বিশ্রামও নিতে পারি। আর তা বাদে কিন্তু আমরা যদি নিজেরা স্বাবলম্বী হতে চাই, প্রত্যেকটা মেয়েই কিন্তু আমরা এখন চাই স্বাবলম্বী হতে, নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু রোজগার করে নিজের পকেট মানিটা নিজেরাই চালাতে। আর শুধু পকেট মানি নয়, সংসারে হাজব্যান্ডের পাশেও কিন্তু আমরা দাঁড়াতে চেষ্টা করি। আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু এখন আর ঘরের কোণে কোণঠাসা হয়ে বসে থাকি না। সবার হয়তো বাইরে গিয়ে কাজকর্ম করা সম্ভব মানে হয়ে থাকে না, পসিবল হয়ে থাকে না। তবে আমরা ঘরে বসেও একটা স্মার্টফোনের মাধ্যমে কিন্তু বাড়িতে অনেক রকম কাজকর্মের মাধ্যমে সকলের কাছে পৌঁছতেও পারি, আর সেই সঙ্গে কিন্তু কিছু হলেও আমরা মানি আর্ন করতে পারি। এতে নিজেরও যতটা ভালো লাগে আর হাজব্যান্ডকেও কিন্তু ঠিক ততটাই হেল্প করা যায়, ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করা যায়, নিজেরাও কিন্তু একটু ভালোভাবে থাকা যায়। তাই সময়কে অপব্যবহার করে নয়, সময়কে কাজে লাগিয়েও কিন্তু আমরা অনেক অর্থ সঞ্চয় করে থাকতে পারি। আর সেই সঙ্গে আমার প্রত্যেক দিনের লাইফস্টাইল, শুধু আমার নয়, আমাদের প্রত্যেক দিনের লাইফস্টাইলে যদি আমরা একটু শরীরচর্চা যোগ করতে পারি, তাহলে তো জীবনটা আরোই বদলে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আমরা একটু শরীরচর্চা করতে পারি, আর শরীরচর্চা বলতে শুধুই যে ব্যায়াম সেটা নয়, যে জিমে যেতে হবে সেটাও কিন্তু নয়, বা বাইরে যে হাঁটতে যেতে হবে সেটাও কিন্তু নয়। কারণ বাইরে হাঁটতে যাওয়া বা বাইরে বেরিয়ে কোনো অ্যাক্টিভিটি করা এটা কিন্তু সবার পক্ষে পসিবল হয়ে ওঠে না। তো আমরা যদি বাড়িতেও কোনো নর্মালি যদি একটু অ্যাক্টিভিটি করি, সেটাতেও কিন্তু আমাদের অনেকটা উপকার। এতে কিন্তু আমাদের মস্তিষ্ক ঠান্ডা রাখে এবং আমাদের ভালো সুপথে চালনা করতে কিন্তু আমাদেরকে সাহায্য করে। তো এইভাবেই যদি আমরা একটু ভোর ভোর ঘুম থেকে উঠি, আর ভোর ভোর ঘুম থেকে ওঠার ফলে যে আমাদের বাদবাকি অনেকটা সময় হাতে থাকে, সেই সময়টাকে যদি আমরা কাজে লাগাতে পারি এভাবে, তাহলে আমাদের জীবনটাও যেমন সুন্দরভাবে চলে আর সংসারটাও সুন্দরভাবে চলে। তার কারণ জীবনে চলার পথটা অনেকটা দেখতে মসৃণ লাগলেও অতটাও কিন্তু মসৃণ নয়। তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার মাছের ঝোলটাও ফুটে গেছে, আর দেখতেই পারলে কত কাজ আমি কমপ্লিট করে নিলাম মাছের ঝোলটা বসিয়ে। মাছের ঝোলটা বসিয়ে আমি চাইলে গ্যাসের সামনে দাঁড়িয়েও থাকতে পারতাম বা ফোনও ঘাঁটতে পারতাম, কিন্তু সেটা না করে আমার এক্সট্রা যত কাজগুলো ছিল, যেমন এক্সট্রা বাসনপত্র মাজা, তারপরে গ্যাসের টপ কাউন্টার পরিষ্কার করা, সেই সঙ্গে যেমন ধরো বেসিনটা পরিষ্কার করা, তারপরে ঘর মোছা, আর বাদবাকি তো সিঁড়ি মুছেছি, সেটা কিন্তু অফ ক্যামেরাতেই, সব কিছু অন ক্যামেরাতে করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর সেই সঙ্গে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা জিরে বাটা আর ধনে পাতা দিয়ে কিন্তু মাছের ঝোলটা নামিয়ে নিলাম। দেখতে যতটা অসাধারণ, খেতে কিন্তু তার থেকেও বেশি অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা এভাবে নর্মালভাবে সিম্পলভাবে এরকম জ্যান্ত মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে, সত্যি ভীষণ সুস্বাদু লাগে। আর সবসময় কিন্তু ওই মশলাদার খাবার ভালোও লাগে না, আর শরীর পক্ষেও কিন্তু অতটাও ভালো নয়। তো মাঝে মাঝে এরকম সিম্পল খাবার দাবার আমাদের কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এখন যা দিনকাল পড়েছে, আমাদের তো বাইরের খাবার জাঙ্ক ফুড ছাড়া চলেই না। তবে এটা যে কত বড় ক্ষতি করছে সেটা আমরা নিজেরাও জানি না, আমাদের শরীরের ভেতরে যে কতটা ক্ষতি করছে আমরা নিজেরাও জানি না। শুধু ছোটরা নয়, বাচ্চারা নয়, আমরা বড়রা, বয়স্করা প্রত্যেকেই কিন্তু আমরা বাইরে ফাস্টফুডের দিকে একটু বেশি নজর দিয়ে ফেলছি। বাইরের ফাস্টফুডগুলোই যেন আমাদের বেশি আকর্ষিত করে আর বেশি খেতে ভালো লাগে। তবে খাওয়াটা তো ভালো নয়, আমরা যতটা পারি ঘরোয়া খাওয়ার চেষ্টা করি, আর ঘরোয়া খাবার খেলেই কিন্তু আমাদের সুস্থ থাকা সম্ভব। কালকে ওই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো হঠাৎ হঠাৎ তো বৃষ্টি নেমেই যাচ্ছে। এখনকার রোদের তো কোনো ভরসা নেই, এই রোদ তো এই বৃষ্টি। তবে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, মানে অতটাও রোদ না থাকলে খুব পরিমাণে হাওয়া দিচ্ছিল। তো কালকের ওই ভেজা জামা কাপড়গুলো কিন্তু মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। আর কখন না কখন বৃষ্টি নেমে আসে, তাই শুকনো জামা কাপড়গুলো কিন্তু আমি সব কিছু গুছিয়ে তুলে নিলাম। ওদিকে স্নানের জলটা ভরতে ভরতে ছাদটাকে একটু পরিষ্কার করে নিলাম। যেহেতু ওই হাওয়া দিচ্ছে খুব, সেহেতু না ছাদে খুব পরিমাণে পাতা একদম বিছিয়ে যাচ্ছে, পাতায় নোংরা হয়ে যাচ্ছে। তাই একটা ঝাঁটা এনে ছাদের ওপর রেখে দিয়েছি। ওই প্রত্যেক দিন স্নানের সময় ইচ্ছে আছে একটু করে ঝাঁট দিয়ে দেবো, এতে করে ছাদটাও পরিষ্কার থাকবে আর অনেক পাতা কিন্তু জড়োও হবে না। আর অনেক পাতা জড়ো হয়ে গেলে ছাদটা অনেকটা নোংরা হয়ে যায়, নিজেদেরও দেখতে খারাপ লাগে, আর একদিনে কিন্তু পরিষ্কার করতে আমাদের অনেকটাই খাটনি হয়ে যায়। ছাদটা পরিষ্কার করে তারপর স্নান সেরে এখন পুজোটাও দিয়ে নেব।
আর এই ঠাকুর ঘর হলো আমাদের সংসারের মধ্যে সবথেকে শান্তির জায়গা। সত্যি কথা বলতে আমার ভীষণ শখ একটা সুন্দর করে ঠাকুর ঘর বানানোর, তবে জানি না ভগবান আমার মনের আশা কবে পূরণ করবে। তবে ইচ্ছা আছে কখনো যদি নিজে কিছু ইনকাম করে পয়সা জোগাড় করতে পারি, সবার প্রথমে আমি অবশ্যই তো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা, আর সেই সঙ্গে ঠাকুরের কাজ করার ভীষণ ইচ্ছা, বাড়িতে সুন্দর করে একটা ঠাকুর ঘর করার খুব ইচ্ছা আমার। আর ঠাকুরঘরটা এমনই একটা জায়গা, সমস্ত রাগ, দুঃখ, অভিমান, কান্না, অভিযোগ সব এখানে এসে নির্দ্বিধায় বলতে পারি, চেঁচিয়ে বলতে পারি, কেঁদে বলতে পারি, উপহাস করার মতো কেউ নেই। কারণ পথ দেখালে একমাত্র আমাদের রাধা মাধব ভগবানই কিন্তু আমাদের পথ দেখাবেন। তাই মানুষের কাছে নিজের দুঃখগুলো প্রকাশ করে উপহাসের পাত্রী না হয়ে ভগবানের কাছে যদি আমরা করজোড়ে আমাদের সমস্ত দুঃখ, এমনিতেই উনি উনি অন্তর্যামী, সব জানেন যে আমাদের কী দুঃখ কষ্ট আছে, তবুও আমরা যদি ওনার চরণে গিয়ে সমস্ত কিছু সমর্পিত করি, তাহলে কিন্তু একদিন না একদিন আমরা ওই দুঃখকে জয় করে উঠতেই পারবো। স্নান করে পুজোটা কমপ্লিট করে আর এখন দেখো তোমার দাদাভাইয়ের গেঞ্জিগুলো কেচে দিয়েছিলাম, সেগুলোকে উজালা দিয়ে এখন মেলে দিলাম। এখন বাজে কিন্তু ওই বারোটা মতো। সংসারের প্রায় সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। আসলে সংসারের কাজ তো কখনো শেষ হয় না, সেই যে ঘুম থেকে উঠি সকাল ভোরবেলা, রাত্রে শোয়া পর্যন্ত কিন্তু আমাদের কাজ করেই যেতে হয়। তবুও যে ভারী কাজগুলো, যে আমাদের দায়িত্বের কাজগুলো, সেগুলো কিন্তু কমপ্লিট করে ফেললেই তারপরে যা এক্সট্রা বাদবাকি থাকে সেগুলো কমপ্লিট সারাদিনও করলেও আমাদের কিন্তু কোনো অসুবিধা থাকে না। মাথাটা একটু শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করে এখন দেখো মুখে একটু ক্রিম মেখে আর মাথায় একটুখানি তোমার সিরাম মেখে নিলাম। মেখে এখন মাথাটা আঁচড়ে সিঁদুর দিয়ে নেব। সিঁদুর হলো আমাদের বাঙালি বউদের সবথেকে বড় অলংকার। আমরা যতই সাজগোজ করি না কেন, যত দামি দামি গহনা পরি, যত দামি দামি প্রোডাক্ট ইউজ করি বা যত দামি শাড়ি পরি না কেন, আমাদের সিঁদুর না পরলে কিন্তু পুরো সাজটাই অসম্পূর্ণ। ওই যে বললাম, বাঙালিদের কিন্তু আমাদের বাঙালি বউদের সিঁদুর হচ্ছে অহংকার, আর সিঁদুর হচ্ছে আমাদের পরিচয়। তো এই পরিচয়টা ক্ষুণ্ণ করা কারোরই উচিত নয়। অনেকে শাখা সিঁদুরকে কুসংস্কার বলে মনে করে, তবে আমার মনে হয় শাখা সিঁদুর আমাদের গর্ব। যাই হোক, নিজে স্নান টান করে এখন বাজে ওই একটা কি একটা দশ। সারাদিন তো সংসারের জন্য অনেক পরিপাটিভাবে করি, সকলের জন্য পরিপাটিভাবে করি, সকলকে পরিপাটিভাবে খেতে দিই, তবে নিজের খাওয়াটাও পরিপাটিভাবে খেতে আমি ভীষণ ভালোবাসি। তাই নিজের ভালো করে থালাটা গুছিয়ে খেতে বসে পড়লাম। তারপর আর তোমাদের সঙ্গে দেখা হয়নি। তাহলে দেখো ভোর সাড়ে চারটের থেকে কিন্তু একটার মধ্যে, মানে একটার আগে সাড়ে বারোটার মধ্যে সংসারের সমস্ত কাজ এক হাতে কমপ্লিট করে ফেলেছি। তারপর খাওয়া দাওয়ার পরে এখন অনেকটা সময় কেটে গেছে, আমি মেশিনে বসেছিলাম, এতক্ষণ মেশিনের কাজ করছিলাম। এখন বাজে রাত নটা মতো। আমাদের রাতের খাবার দাবার সব তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, এখনও খাইনি, খাবো। আর একটুখানি টক দই এনে দিয়েছিল অন্বেষা। তো ঘরে তো প্রত্যেক দিন আমাদের দুধ রোজানো থাকে, তো ভাবলাম আজকে একটুখানি দই পাতি। তো আজকে একটুখানি দই পাচ্ছি, কারণ অন্বেষাও দইটা খেতে চায় আর আমারও দইটা খেতে খুব ভালো লাগে, টক দইটা। তাই বাড়িতেই আর আমি ঘরোয়াভাবে টক দই পেতে বারো মাস আগে খেতাম, এখনই কিছুদিন হলো দইটা করা হয় না। তো ভাবছি এবার পুজো চলে আসলো, নিজেকেও তো একটু পরিপাটি করতে হবে। শুধু সংসার বা সংসারের লোকজনের কথা চিন্তা করলে তো হবে না, নিজের দিকটাও একটু ভাবতে হবে। কারণ দিন শেষে আমাদের মতো গৃহবধূদের জন্য কিন্তু কেউ নেই, নিজেদের চিন্তা নিজেকে একটু হলেও করতে হবে। কারণ আমিও তো মানুষ, দিন শেষে আমাকেও পরিপাটিভাবে আয়না দেখতে আমি ভীষণ ভালোবাসি। তো একটু টক দই পেতে রাখলাম, ভালো করে ঢাকা দিলাম, আর একটু জিরা ভিজিয়ে জল করে রাখলাম সকালের জন্য। গরম জল করে জিরা জলটা খেয়ে নেব। ওই যে বললাম পুজো আসছে, নিজেকে একটু পরিপাটি করতে হবে। আর ওয়েটটাও ভীষণ বেড়ে গেছে, শরীরটাও বেশ অনেকটা হেভি হয়ে গেছে। তো আজকে রাতে ডিনারে ছিল তোমার এই রুটি, দুপুরে একটু ডাল বেঁচেছিল সেটা, আর পায়েস আর পেঁপে আলুর তরকারি। তো চলো রাতে ডিনার দিয়ে আজকের ভিডিওটা কমপ্লিট করি। ভালো লাগলে আবারও বলছি like, comment, share and subscribe. চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই অনেক ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কালকে আরও একটি ভিডিওর আমন্ত্রণ রইল।